প্রবাসের মাটিতে সারাদিনের নানা কর্মব্যস্ততা শেষে আমাদের বিশ্রামের সময়টুকুকে আল্লাহর দিন সম্পর্কে জ্ঞানজনের উদ্দেশ্যে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন এই জন্য আমরা মহান অধিপতি আল্লাহ সুম দরবারে অবন্ত বস্তায় সুখদায় করি পড়ি আলহামদুলিল্লাহ অতপর সালাদ সালাম এবং অবরিত শান্তির ধারাবর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারী সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসুল জাতি ধর্ম বর্ণগোত্র ভাষা অঞ্চল নির্বিশেষে সকল মানুষের যিনি সর্বোৎকৃষ্ট অনুসরণীয় মহান আদর্শ মহান শিক্ষক প্রাণপ্রিয় নবী মোহাম্মদ ওসুল্লাহ সাল প্রতি আমার প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সতাল্লাম পেশ করি পড়ি আরি আলী ওসাল্লাম মোহতারাম আজাজ প্রাণপ্রিয় উপস্থিতির সময়তে সাধুবদ্ধ আমাদের শুক্রবারের ধারাবাহিক দা ক্লাসের আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ তালা সেটি হচ্ছে বিশ্বখ্যাত মুজাদ্দিদ মুজাদ আল্লামা ইমাম মোহাম্মদ ওয়াহাব রাহেমহল্লা কর্তৃক রচিত অনবদ্য গ্রন্থ উসুল ইমান থেকে আমাদের আলোচনা চলছিল ধারাবাহিকভাবে তাকদির সম্পর্কে তো সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকে ত্যাগদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করার প্রয়াস পাবেলা যে তফিদান করেন সালা আর সেটি হচ্ছে ত্যাগদের প্রতি ইমান আনয়ন ইমানের স্বাদ উপভোগের একটি উপায় একজন মানুষ ইমানের প্রকৃত স্বাদ অসাধন করবে এবং আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জনের ক্ষেত্রে প্রকৃত অবস্থায় উপনীত হবে যদি সে তাকদের প্রতি সঠিকভাবে এবং দৃঢ়ভাবে বিশ্বাস পোষণ করতে সক্ষম হয় তাকদিরের প্রতি ইমান মানুষের মনে এক অভাবনীয় প্রশান্তি সৃষ্টি করে দেয় মানুষকে অস্থিরতা দুশ্চিন্তা এবং ভবিষ্যৎ নিয়ে তার মানসিক অশান্তিকে দূর করে মনের মধ্যে এক অনাবিল প্রশান্তি ছড়িয়ে দেয় কারণ এই পৃথিবীতে যা কিছু ঘটে সবিত রবুল আলমিন লৌহাই মাহফুজের মধ্যে সব কিছুই সবিস্তারে লিবদ্ধ করেছেন সুতরাং আমার আপনার জীবনে যা কিছু ঘটুক না কেন সেটা ভালো হোক অথবা মন্দ হোক যে কোনো বিপদ আপদ রোগ ব্যাধি বালা মুসিবত বিপর্যয় সংকট অস্থিরতা অথবা জীবনের আয় উন্নতি সব কিছুই আল্লা সুবহান ওয়াতার পূর্ব নির্ধারিত অতএব আমাদের এখানে টেনশন বা অস্থির হওয়ার কোনো কারণ নেই এটি মানুষের মনে এক অভাবনীয় প্রশান্তি ছড়িয়ে দেয় আজকে মূলত এ বিষয়টি আমাদের আলোচ্য বিষয় যে তাকদিনের প্রতি ইমান ইমানের প্রকৃত স্বাদ অসাধনের একটি অন্যতম কারণ এবং এর মাধ্যমে আল্লাহ ওয়া তাল্লা সম্পর্কে বান্দার জ্ঞানের পূর্ণতা লাভ হয় আমরা আজকে যেই হাদিসটি পেশ করতে যাচ্ছি সেই হাদিসটি একজন সময়ত তো সাহাবি এবং তার সন্তানের মাঝে কথোপকথনের হাদিস আমরা সকলে হয়তোবা শুনে থাকবো প্রখ্যাত সাহাবি ওবাদ সহামেত সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা সেই সাহাবি ওবায়দিন সামেত রাজি আল্লাহ ছেলে ওলিদ অলিদ বিন ওবায়দা তো এই অলিদ বলছেন যে তো আলে আবিদিন আমার বাবা প্রচণ্ড অসুস্থ অবস্থায় ছিলেন মরণপন অবস্থা আমি আমার বাবার ঘরে গেলাম তো আমার আশঙ্কা হচ্ছিল তিনি হয়তো বা মৃত্যুবরণ করবেন মানে খুবই সংকটাপন্ন অবস্থায় ছিলেন তিনি কে ওবাদ তো অলিত বলছেন যে আমি আমার আব্বার এই অবস্থা দেখে আমি তাকে বললাম বললামী হিদলি বললাম প্রিয় আব্বু আপনি এই অন্তিমকালে আমার জন্য একটু কিছু নসিহত করে যান আপনার এই জীবনের শেষ প্রান্তে হয়তো বা আপনাকে আর আমরা পাব না তো আপনি এই অন্তিম মুহূর্তে আমাকে কিছু উপদেশ দিন এবং ক্ষেত্রে আপনি আপনার পক্ষ থেকে যতটুকু ভালো উপদেশ দেওয়া সম্ভব হয় অতটুকু আপনি দিবেন সর্বোচ্চ চেষ্টা করবেন ভালো আমার জন্যে উপকারী উপদেশ দেওয়ার ফকালা তখন সাহাবি ওবায়দা রাহু বললেন আজলি সু নি তোমরা আমাকে একটু উঠিয়ে বসাও তিনি তো খুবই অসুস্থ অবস্থায় ছিলেন ফালাম্মা আজলা সু এরপরে সবাই ধরাধরি করে তাকে বিছানায় উঠিয়ে বসালেন ফকাল ইয়া বুনাইয়া إنك لن تجد الطعم الإيمان ولن تبلغ حقيقة العلم بالله تبارك وتعالى حتى تؤمن بالقدر خيره وشره تني اتهبشة تاربيو شانتانير جواب مطابق. ابتدش ديت شروع كولن. تني بولن هي امارة بتشو. কখনোই ইমানের প্রকৃত স্বাদ লাভ করতে পারবে না এবং আল্লাহর প্রতি ইমানের প্রকৃত অবস্থায় পৌঁছতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করতে না পারবে তার মানে তকদিরের প্রতি তোমার যদি বিশ্বাস স্থাপিত না হয় তাহলে তুমি ইমানের প্রকৃত মজা প্রকৃত স্বাদ কখনোই পাবে না এবং আল্লাহ সুমানতার প্রতি তোমার জ্ঞানের প্রকৃত অবস্থায় পৌঁছতে পারবে না কারণ তকদির বা আল্লাহ রাবুল্লাহ মিন কর্তৃক নির্ধারিত সেই ভাগ্যলিপির উপরে তোমার যদি বিশ্বাস না থাকে তাহলে এখনও আল্লাহর প্রতি তোমার জানাশোনার ঘাটতি রয়েছে আল্লাহর ব্যাপারে তোমার জ্ঞানের কমতি রয়েছে এবং এখনও তুমি ইমানের প্রকৃত স্বাদ খুঁজে পাওনি অতএব তুমি যদি ইমানের প্রকৃত স্বাদ পেতে চাও ইমানের প্রকৃত মজাটা উপভোগ করতে চাও এবং তুমি যদি চাও যে আল্লাহ সম্পর্কে তুমি সঠিকভাবে জানবে তাহলে তোমার জন্য আবশ্যক হচ্ছে আল্লাহর সেই পূর্ব পূর্বনির্ধারিত ভাগ্যলিপি বা তাকদির সম্পর্কে জানা বা এবং এবং এর প্রতি বিশ্বাস স্থাপন করা তারপর তিনি বললেন কলতু ইয়া আবে সাহাবির ছেলে তার পিতার কাছ থেকে কিভাবে এলেম নিচ্ছেন মৃত্যুর আগ মুহূর্তে গিয়ে সুফান আমাদের বর্তমান অবস্থায় আমরা কয়জন ছেলে বাবার কাছ থেকে এলেম নিতে পারে আর বাবাই কতটুকু জানে যে ছেলের প্রশ্নের উত্তর দিতে পারবে বা ছেলেকে ভালো কিছু উপদেশ দিতে পারবে তো যাকে দেখেন তাদের অবস্থা আমাদের অবস্থা প্রখ্যাত সাহাবি অবদা অত ছেলে অলিদ তার পিতার এই অন্তিম মুহূর্তে তার কাছ থেকে তিনি চেয়ে উপদেশ নিচ্ছেন তো যাই হোক এবার অলিদ তার পিতার এই উত্তর শোনার পরে বললেন যে আমি তকদিরের ভালো মন্দ কি এ বিষয়ে আমি কিভাবে বুঝতে পারবো কিভাবে জানতে পারবো আমার তকদিরে ভালো বুঝতে পারবো বা এ সম্পর্কে আমি কিভাবে জানতে পারবো তখন তিনি তাকে বললেন কয় লিওসি ব্যব লি আখতো এক এই আমার আপনার তকদিরি ভালো ছিল নাকি মন্দ ছিল এটা জানার একটা উপায় আছে সেটা হচ্ছে তুমি মনে রাখবে তুমি জেনে নাও যে তোমার জীবন থেকে যা হারিয়ে গেছে বা যেটা তুমি অর্জন করতে পারো যেটা ছুটে গেছে সেটা কখনোই তোমার ভাগ্যে আসার ছিল না সেটা কখনোই তুমি পেতে না তোমার জীবন থেকে যেটা ছুটে গেছে যেটা হারিয়ে গেছে যেটা তুমি পাও নাই তুমি বিশ্বাস করবে এটা তুমি কখনোই পাওয়ার ছিল না আর তোমার জীবনে যেটা তুমি পেয়েছ বা তোমার জীবনে যেটা ঘটে গেছে তুমি জেনে রাখবে এই জিনিসটি কখনোই তোমার থেকে হারানোর ছিল না এবং তোমার থেকে ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না অর্থাৎ আল্লা সুফানলা তোমার ভাগ্যে যে জিনিসটি লিখে দিয়েছেন সেটি ভাবেই তুমি অর্জন করবে বা তোমার জীবনে ঘটবে আর আল্লাহ আল্লা তারা যেটা লেখেন নাই সেটা তুমি শত চেষ্টা করেও পাবে না কোনোভাবেই এটা অর্জন করা তোমার দ্বারা সম্ভব হবে না বা ওই জীবনে সেটা তোমার আসবে না এটাই হচ্ছে ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাসের মাপকাঠি তারপরে তিনি বললেন ইয়া বুনাই ইন্নি রসুল আল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এরপরে তিনি আল্লাহ সাল্লাম একটি হাদিস থেকে দলিল পেশ করলেন তিনি বললেন হে আমার বৎস নবী করিম সাল্লাস্লাম থেকে আমি নিজে শুনেছি তিনি বলেছেন আউ আলামা ক কাল উক্ত আল্লাহ তাআলা কলমকে সৃষ্টি করার পরে প্রথমেই যে নির্দেশ দিলেন যে তুমি কেয়ামাহ তো ওই মুহূর্তেই কলম কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছুই লিপিবদ্ধ করে ফেললেন কলম কেমত পর্যন্ত যা কিছু ঘটবে কিছুই লিপিবদ্ধ করে ফেলল সু ইন এরপরে তিনি তার ছেলে ওয়ালিদকে বললেন যে হে আমার বৎস তুমি যদি এই বিশ্বাসের উপরে মৃত্যুবরণ না করো তাহলে তুমি জাহান্নামে নামে প্রবেশ করবে অর্থাৎ তকদিরের এই যে ভালো মন্দের লিখন সম্পর্কে তোমার যদি বিশ্বাস না থাকে তাহলে তুমি এই অবস্থা মারা গেলে কোথায় প্রবেশ করবে যাহার নামে প্রবেশ করবে প্রিয় বন্ধুগণ আমরা জানি ইস ইমানের যে ছয়টি রোকন বা স্তম্ভ রয়েছে সেই ছয়টি স্তম্ভের মধ্যে সর্বশেষ যে স্তম্ভ সেটি কি ভালো মন্দের প্রতি বিশ্বাস মেনা মেনা রি খিহি ও শর যে ভাগ্যের ভালো বা মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা অর্থাৎ কেউ যদি ইমানের এই খুঁটি বা স্তম্ভকে বিশ্বাস না করে তাহলে সে কি ইমানদার হতে পারবে সে ইমানদার বলে দাবি করতে পারবে না আর যে ব্যক্তি ইমানের কোনো একটি খুঁটিকে অস্বীকার করবে সে নিশ্চিতভাবেই মুমিন বলে দাবি করার অধিকার রাখে না আর কেউ যদি মুমিন না হয় তাহলে সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না সে নিশ্চিতভাবে যাহার নামে যাবে নজবিল্লা প্রিয় সাথে বন্ধুগণ সুরা সুরাহাদিদের বাইশ নম্বর আয়াতে কথা বলেছেন যে আমাদের জীবনে যা কিছু ঘটে সবই তার লিখনের ভিত্তিতে ঘটে আল্লাহ সুবাহানু আতলা সুরাহাদিদের বাইশ নম্বর আয়াতে ইরশাদ করেন যে মা মাং ফুসিকুম এই পৃথিবীতে অথবা তোমাদের নিজেদের মধ্যে যে কোনো বিপদ বিপর্যয় ঘটে থাকে সেটা সংঘটিত হওয়ার পূর্বেই অবশ্যই আল্লাহ সুফহান ও তালা তগদিরের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন সুবাহান আল্লাহ এই পৃথিবীতে যত বিপদ বিপর্যয় ঘটুক না কেন মানুষের জীবনে যত সমস্যা সংকট বিপদ আপদ আসুক না কেন এগুলো ঘটার পূর্বেই আল্লাহ আল্লা সুবহায়নতাল তার পূর্ব জ্ঞানের আলোকে তকদিরের মধ্যে আগে লিপিবদ্ধ করে রেখেছেন সুবহায়ন আল্লাহ আর এটি আল্লাহর জন্য খুবই সহজ কাজ আমরা আল্লাহ সুবহান ও ক্রিয়াকাণ্ড সম্পর্কে ধারণা করতে সক্ষম নই তিনি সর্বশক্তিমান তিনি সর্বজ্ঞানী সব বিষয়ে তার পরিপূর্ণ জ্ঞান আছে অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছু সম্পর্কে তিনি জানেন কিন্তু আমাদের জ্ঞানের অবস্থা খুবই সীমিত আমাদের জ্ঞান এতটাই সীমিত যে আমাদের পায়ের নিচের অবস্থা সম্পর্কে আমরা বলতে পারি না পিছন দিয়ে কী ঘটে যাচ্ছে আমরা বলতে পারি না দেওয়ালের ওপাশে কী ঘটতেছে আমরা বলতে পারি না কিছুটা দূরে মানুষ কথা বলে আমরা সেটা শুনতে পাই না প্রিয় বন্ধুগণ কিন্তু রব আলিনের জ্ঞান তার শক্তি সক্ষমতা ও সীম অপার তিনি মানুষের অতীতে ঘটে যাওয়া বর্তমানে যা কিছু ঘটে এবং ভবিষ্যতে যা কিছু ঘটবে সব বিষয়ে পরিপূর্ণভাবে জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছুই অস্পষ্ট নেই কোনো কিছুই অজ্ঞাত নয় এমন কি একটি গাছের শুকনো পাতাও যদি জমিনে খসে পড়ে সে সম্পর্কে তিনি আগে থেকেই জানেন আল্লাহ একবার প্রিয় বন্ধুগণ তাহলে আল্লাহ সুবাহাল্লাহ এখানে যেটা বললেন যে মানুষের জীবনে যত বিপদ আপদ আসুক না কেন অথবা পৃথিবীতে যত বিপদ বিপর্যয় ঘটুক না কেন সবই সংঘটিত হওয়ার পূর্বে তকদিরে আল্লাহ সুবাহ বিবদ্ধ করে রেখেছেন প্রিয় বন্ধুগণ ইমাম হারাবি মিসকাতের ব্যাখ্যা গ্রন্থ মির্কাত মাফাতিহি লিখেছেন যে তোমার জীবনে যা কিছু ঘটুক না কেন চাই সেটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো নেয়ামত হোক অথবা বিপদ আপদ ঘটুক অথবা তুমি আল্লাহর আল্লাহর আনুগত্যমূলক কোনো সৎ কাজ করো অথবা কোনো গুনাহার কাজ করো সবই রব আলাম তগদির লিপিবদ্ধ করে রেখেছেন সেটা তোমার পক্ষে হোক অথবা বিপক্ষে হোক তোমার কল্যাণের জন্য হোক অথবা অকল্যাণের জন্য হোক সব কিছু আগে থেকেই লিপিবদ্ধ করা হয়েছে এবং যেটা লিপিবদ্ধ করা হয়েছে সেটা অবশ্যই ঘটবে কোনোভাবেই সেটা থেকে তুমি ছাড় পাবে না মুক্তি পাবে না তোমার জীবনে সেটা অবশ্যই আসবে যদি ভালো কিছু অর্জন করো তোমার ভাগ্যে যদি ভালো কিছু লেখা থাকে সেটা অবশ্যই আসবে আর খারাপ যদি কিছু লেখা থাকে সেটা অবশ্যই ঘটবে অনুরূপভাবে তোমার জীবনে কোনো বিপদ আপদ যদি নেমে আসে খারাপ কোনো কিছু ঘটে যায় অথবা যেটা ভালো কিছু ঘটে যায় সেটা আসার ছিল সেটা কোনোভাবেই তোমার সেখান থেকে তোমার ছাড় পাওয়ার কোনো সম্ভাবনাও ছিল না বা এটা থেকে তুমি মুক্ত থাকবে এমনটি হওয়ার কোনো সম্ভাবনা ছিল না অর্থাৎ যেটা ঘটেছে সেটা অবশ্যই রব্বুল আিন লিপিবদ্ধ করে রেখেছেন এবং তিনি চেয়েছেন বলেই ঘটেছে প্রিয় বন্ধুগণ আল্লাহন তালা এ কথায় সুরাত পাঁচ নম্বর আয়াতেও বলেছেন ইল্লা কুল্লা কথা হে হেরুবি আপনি বলে দিন যে আমাদের উপরে কোনো ধরনের বিপদ বিপর্যয় নেমে আসে না বা কোনো কিছুই আমাদের জীবনে ঘটে না আল্লাহ তালা যেটা তাকদের লিবদ্ধ করেছেন সেটা ছাড়া প্রিয় বন্ধুগণ তাহলে আমরা এই আলোচনা থেকে কি খুঁজে পাই এখান থেকে আমরা যেই শিক্ষাটা পাই সেটি হচ্ছে যে আমাদের কর্তব্য আল্লাহ আল্লা সুহানুয়া তালা সে লিখিত তাকদীরের প্রতি ভরসা করা তবে ভরসা করার অর্থ এটা নয় যে কাজ কাম ছেড়ে দিয়ে এবদবন্দি থেকে দূরে সরে হাত গুটিয়ে ঘরের মধ্যে চুপটি করে বসে থাকবো এটা উদ্দেশ্য নয় উদ্দেশ্য হলো আমাদেরকে আমাদের কর্তব্য যেটা সেটা করতে হবে যেটা করণীয় সেটা করতে হবে আল্লাহ তারা যেটা আদেশ করেছেন সেটা আমাদেরকে করতে হবে যেটা নিষেধ করে সেটা থেকে দূরে থাকতে হবে এবং এর ফলাফলের জন্য এর পরিণতির জন্য আল্লাহর উপরে ভরসা রাখতে হবে আল্লাহ তালা যেটা ভাগ্যে লিখে রেখেছেন সেটাই ঘটবে যদি ভাগ্যে ভালো কিছু লিখে রাখেন তাহলে সেটা ভালো কিছু পাবো আর যদি মন্দ কিছু থাকে সেটা হয়তোবা মন্দই ঘটবে ফসল চাষাবাদ করতে হবে জমি প্রস্তুত করতে হবে সেখানে বীজ বোপন করতে হবে ফসল লাগাতে হবে পানি সেচ দিতে হবে তারপরে ফসল ঘরে তোলার জন্য অপেক্ষায় থাকতে হবে আল্লাহ যদি ভাগ্যে লিখে রাখেন তাহলে ফসল ঘরে তুলতে পারবো অথবা কোন কোনো এক কালভুসিকি বা টর্নেডো জলোচ্ছ্বাসে সে সব কিছু তসনস করে দিয়ে যাবে হয়তো বা আমি ফসল ঘরে তুলতে পারবো না তার মানে আল্লাহর উপরে তাওয়াক্কুল শিক্ষা পায় তাকদের প্রতি বিশ্বাস থেকে তারপরে আরেকটা জিনিস আমাদের করতে হবে সেটি হচ্ছে প্রিয় বন্ধুগণ আল্লাহ তালার ফায়সলার উপরে সন্তুষ্ট থাকতে হবে আল্লাহ তালা আমার আপনার ভাগ্যে যা কিছু লিখে রেখেছেন সেটা ভালো হোক কিংবা বন্ধ হোক আল্লাহ তালার ফাইসলা থেকে যেহেতু পালানোর কোনো সুযোগ আমাদের নাই এই জন্যে তার প্রতি সন্তুষ্ট থাকাই হচ্ছে একজন প্রকৃতি ইমানদারের পরিচয় আল্লাহ তুমি আমার ভাগ্যে যা কিছু লেখে রেখেছ আমি খুশি যদি ভালো কিছু ঘটে আলহামদুলিল্লাহ খারাপ কিছু ঘটলে ধৈর্য ধারণ হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে আযাবাল লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লহু লা খায়র জালে যালিকা ইল্লা লিল মুমিন ইন আসাবাতহু সররা শুকরা ফকানা ওইন লাহ ওয়া ইন আসাবাতহু দাররা সাবরা যে মমিনের বিষয়টি আশ্চর্যজনক তার প্রত্যেকটা জিনিসের মধ্যে কল্যাণ আছে এবং এই সুসংবাদ শুধু মমিনের জন্যেই কোনো কাফের জন্য সুসংবাদ নেই যদি সে জীবনে ভালো কিছু অর্জন করে বা তার জীবনে ভালো কিছু ঘটে তাহলে সে আল্লাহ শুক্রিয়া আদায় করে আর যদি অপ্রত্যাশিত খারাপ কিছু ঘটে যায় তাহলে সে ধৈর্য ধারণ করে অতএব আল্লাহ তালার ফসলার প্রতি আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং সন্তুষ্টি প্রকাশ করতে হবে কোনোভাবেই আল্লাহর ফয়সলার ব্যাপারে ক্ষোভ প্রকাশ করা যাবে না বা আল্লাহ আল্লাতালার প্রতি মনক্ষুণ্ণ হওয়ার সুযোগ নেই আর একটা শিক্ষা পাই সেটা হচ্ছে যে আমাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই আল্লাহতালা যদি আমাদেরকে ক্ষমতা না দেন কোনো পাপ কাজ থেকে আমরা বাঁচতে পারবো না যদি আল্লাহতালা আমাদেরকে পাপ কাজ থেকে বাঁচার মতো শক্তি না দেন এবং কোনো নেকির কাজও করতে পারবো না আল্লাহ তালা যদি আমাদেরকে সেই নেকির কাজটা করার শক্তি না দেন আর এটি হচ্ছে লা হাউলা কুয়াতা ইল্লা বিল্লার অর্থ আমাদের কোনো শক্তি নেই নেকির কাজ করার আমাদের কোনো ক্ষমতা নেই গুনার কাছ থেকে বেঁচে থাকার আল্লাহ তালা শক্তি ব্যক্তির তারপরে আমাদেরকে আরেকটি জিনিস করতে হবে সেটি হচ্ছে যে অল্পে তুষ্ট থাকা মানে সব সময় বেশি পাওয়ার লালসা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে আমার আপনার চেষ্টা থাকবে যে বৈধভাবে হালাল উপার্জন করার ভালো কিছু পাওয়ার প্রচেষ্টা থাকতে হবে কিন্তু যদি কোনো কারণে প্রত্যাশা পূরণ না হয় অর্থাৎ যা চেয়েছিলাম সেটা যদি না পায় তাহলে এটা নিয়ে খুব বেশি হা করা যাবে না এটা নিয়ে মনক্ষুণ্ণ হওয়া যাবে না বরং যতটুকু এসেছে যতটুকু পেয়েছেন ততটুকু সন্তুষ্টি প্রকাশ করতে হবে আর এটাই হচ্ছে তাকোয়ার পরিচায়ক প্রিয় বন্ধুগণ সুতরাং ত্যাগদের প্রতি বিশ্বাস মূলত মানুষের মনে এক অভাবনীয় প্রশান্তি সৃষ্টি করে সেই প্রকৃতি ইমানের স্বাদ খুঁজে পায় এবং মহান আল্লাহ তালার সম্পর্কে তার মধ্যে প্রকৃত জ্ঞান লাভ হয় তকদিরের প্রতি অবিশ্বাস মূলত একজন মানুষের আল্লাহর প্রতি ধারণার ব্যাপারে বা আল্লাহ প্রতি জ্ঞানের ক্ষেত্রে ত্রুটির প্রমাণ বহন করে এবং সে প্রকৃতি ইমানের স্বাদ খুঁজে পায় না তার ভিতর থেকে সবসময় হাহাকার অস্থিরতা টেনশন নাই নাই খাই খাই অবস্থা বিরাজ করে সে কোনো কিছুতে শান্তি পায় না কিন্তু ত্বকদের প্রতি বিশ্বাস যদি কেউ থাকে সে হতাশ হয় না অস্থির হয় না টেনশন করে না আলহামদুলিল্লাহ যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালার ভাগ্যে লিখে রেখেছেন বলেই আমি পেয়েছি আর যেটা পায় না এই জন্যে ধৈর্য ধারণ আল্লাহ তালা লিখে রাখেন নাই বলেই আমি সেটা অর্জন করতে পারি নাই বা এর পেছনে আল্লাহ তালা কোনো হেকমত রয়েছে যেটা আমি জানি না আল্লাহ তালা আমাদের সবাইকে তকদিরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখার এবং বাস্তব জীবনে এই তকদিরের বিশ্বাস রেখে জীবন পরিচালকরা দান করা আল্লাহ আমিন আমরা যেন সকল বিপদ আপদ বালা মুসিবত সকল ক্ষেত্রেই চরম ধৈর্যের এবং আল্লাহ তাল ফায়স প্রতি চূড়ান্ত সন্তুষ্ট থাকার তৌফিক দান করেন আল্লাহম আমিন এবং মনের ভিতরে কোনো ধরনের আল্লাহর সিদ্ধান্তের ব্যাপারে যেন কোনো ক্ষোভ বা দুঃখ অথবা কোনো ধরনের গুসা যেন আমরা কখনোই না করি সে যেন আমাদেরকে আল্লাহ আলমিন যেন হেফাজত করেন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন